ভালোবাসা। আজ আবারও নতুন একটি লাইভ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম।
সোহেল ভাই, তাহলে আপনাদের ডিউটি কোনে পড়ছে?
প্রকৃতির মাঝে
হ্যাঁ,
কিছু সময় কাটানোর জন্য
নির্বাচন 21 তারিখে না?
আমি সরাসরি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি।
যা রেখে আমার সালমান ভুল করে হয় না। জানা যায়, জানা যায় বলতে আপনার
আয় সালমানা,
হ্যাঁ হইছে ওগো নাকি ফোন দিবা নেই, না নেই সময় হইলে ফোন দিবা না।
কোথায় কেরা মারা গেল? গ্রামীণ মেঠো পথ ধরেই একটু হেঁটে চলছি। আর লাইভটি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা অবশ্যই আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে ওই পাশে একজনকে ধান কাটতে দেখতে পারছি, তারই কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই যে এখানে চকের মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি ঘর। এই ঘরটিতে এই যে পাশে ব্রিজ তৈরি করা হচ্ছে। ওই ব্রিজ তৈরি করার জন্য যে লোকজন এসেছে তারাই এখানে থাকছে। এই যে এখানে রান্না করা হচ্ছে।
এনে কোনো
এই যে আমি আর একটু এগোলেই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, যেই পাশে একজন ধান কাটছে।
কেমন গেছে না?
এই সালমান, ও কো কটা ধান কাটো। এই যে আবাদি ফসলের মাঠ, সেই মাঠে চলে এসেছি। এখন আমি এখানে যে একটি ছোট ভাইকে দেখতে পারছি, সে এই যে ধান কাটছে। এমন ধান কাটার দৃশ্য সরাসরি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। ভাই, তোমার নামটা কি?
আশিক।
আশিক। কত বিঘা ধান উৎপাদন করেছো?
5 বিঘা।
উৎপাদন কিরকম এবার?
ভালো।
আপনারা দেখতে পারছেন এই যে কিভাবে ধান এদিকে ঘুরে ঘুরে বান্ধ। এই যে গ্রামে এভাবেই ধান কেটে আটি বাঁধা হয়। তার কিছু দৃশ্য আজকে আপনাদেরকে দেখাচ্ছি।
ধান তো কঠিন ধান হয়েছে।
আমাদের সাথে আছে নাবাবিল ডকুমেন্টারি বন্ধু মঞ্জুরুল আলম।
হ্যাঁ,
আমি এখন আছি ধামসর আবাদি ফসলের মাঠে।
ধান ভালো ধান হয়েছে, খাড়া খাড়া ধান হয়েছে।
আমিও আজকে একটু ধান কাটার চেষ্টা করে দেখব যে পারি কিনা। এই যে দেখেন, এই যে আমার সাথে আরো আছে এই যে আমার ছোট ভাই, এই যে সালমান।
কঠিন ধান,
হ্যাঁ, ধানের আটি, এই যে সোনালী ফসল ধান, মানুষের প্রিয় খাদ্য।
ভালো ধান হয়েছে।
ভালো ধান হয়েছে না? দেখি ধানটা দেখাও তো একটু মাথা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর ধান উৎপাদন হয়েছে।
অস্থির ধান হয়েছে, অস্থির। ধামসর বিলের ধান
ধামসর বিলের ধান, এটি কাটা হচ্ছে।
সুন্দর সুন্দর দেখা যেত।
আসলে সুন্দর দেখা যায়।
ও ভালো দেখা যায়।
দেখো ইউটিউবে 91 জন লাইভে ইউটিউবে।
হুম,
মেলা আমি আইতাছি, কারণ
এই যে আপনারা দেখতে পারছেন, ঠিক আছে, অনেক সুন্দর
আমিও দেখি।
আমি ধরতেছি, ধরেন হ্যাঁ না।
করে ধান কাটা হচ্ছে, ঠিক আছে। এর কিছু
কে রে ইউটিউবে লাইভ এরা।
এই ছোট ভাই আশিককে একটু সে কেটে অনেকটাই
এই
ক্লান্ত, জন্য
আমাদের যায়
ভালো দেখা যায় না।
তাকে একটু পানি
ও ভাই, ওগুলো দেখা যায়।
মনে হয় ঠিক আছে।
দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখন ঠিক আছে। এই যে 300।
আপনারা এই যে দেখতে পারছেন অনেক সুন্দর করে ধানগুলো কাটা হচ্ছে।
এই 700।
এখন আমি একটু ধান কাটবো, দেখি আমি ধান কাটতে পারি কিনা। হ্যাঁ, ছোট ভাই সালমান ক্যামেরাটা ধরে রাখো একটু। 32 জন আছে লাইভে।
চতুর্দিক অনেক সুন্দর সোনালী ফসল।
আমার বেল ধরি।
হুম
পিছন দিকে দাও, পিছন দিকে দাও।
প্রিয় দর্শক,
হুম, ভাই বলেন।
এগিয়ে এসো, এগিয়ে এসো।
কি রে আমাদের হয়ে গেল।
ঠিক আছে,
আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। যেভাবে আপনারা পাশে ছিলেন, পাশে থাকবেন এ আশায় ব্যক্ত করি। এখন আমি একটু আজকে মানে ধান কেটে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব যে আমরা গ্রামের ছেলে, আমরা সব কাজই পারি, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো। আশিক দেখি এক কাছে একটু যাও, এক ধান কাটতে পারি নাকি? আমি কি আটি দিয়ে ই দিয়ে দিতে না?
আমার বড় ভাই ধান কাটার ট্রাই করছে।
আচ্ছা, এই যে এইভাবে প্রথমে মনে করেন যে একটা ই দিলেন আটি বাঁধার জন্য, আর তাই গিয়ে এসে ধরি
হুম হুম হুম, ঠিক আছে, দেখা যাবে।
দেখা জানি যায়, ঠিক আছে।
বাহ, ভাই তো ভালো, অনেক সুন্দর ধান কাটতে পারে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এইভাবেই গ্রামে আমরা ধান কেটে থাকি।
ধান কাটা।
অনেক পরিশ্রমের কাজ।
অনেকে আমাদের কমেন্ট করছে,
এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ধান। এই যে দেখেন কতজন আছে।
আফসোস ফোন ধর।
আটে কি একটু বড় করে বাঁধো
এটা হচ্ছে ধামসর বিল।
না না,
চলবো, তাই না?
হ্যাঁ
এই যেভাবে প্রথমে ধরতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের বড় ভাই এখন ধানের আটি বান্ধা দেখাচ্ছে আমাদের।
উল্টো হয়েছে।
উল্টা হয়েছে, তাই না? আল্লাহ
ভাই হইলো না তো,
নাই,
বাবু বাঁধেন বাঁধেন
হয়েছে এক কিলো ব্যাচ দিলে ঠিক আছে।
এই তো হয়েছে, হয়েছে।
বাঁধেন,
একবার বানলাম আর কি।
আমি বাঁধবানি পরে।
এই যে দেখেন আপনারা, ঠিক আছে, কত সুন্দর ধান।
হুম হুম।
এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ধান উৎপাদন হয়েছে,
ফাঁকা সে ভালো দেখা যায়, ফাঁকা সে ভালো।
ধানগুলো সুন্দর দেওয়া যায়।
ঠিক আছে।
আস্তে।
এই ধানগুলোই গ্রাম এলাকায় উৎপাদন করা হয়ে থাকে। আর এই ধানের চাউলগুলোই দেশ বিদেশের সকল ধরনের লোকজন খেয়ে থাকে।
হুম।
তো ধান উৎপাদন করা যে কতটা পরিশ্রমের কাজ, এটা আপনারা
আমরা বুঝতে পারি।
না দেখলে বুঝতে পারবেন না। খাস নাই। কত সুন্দর করে ধান কাটা হচ্ছে।
ইয়ের ইটি করে দেন আপনার।
আমরা আপনাদেরকে সরাসরি একটু দেখানোর চেষ্টা করছি ফসলি মাঠের থেকে। দেখতে পারছেন আপনারা, এই যে পাশেই এই ফসলি আবাদের মাঠের পাশ দিয়েই এই যে সুন্দর একটি গ্রামীণ মেঠো পথ বয়ে গিয়েছে। আর লাইভটি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা অবশ্যই একটু জানাবেন। আমি একটু ঘুরে ঘুরে একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। অনেক সুন্দর একটি পরিবেশ। আসলে কি বলবো, অনেক গরমের পর আল্লাহর রহমত বর্ষিত হোক। আসলে আমাদের এখানে অনেকদিন যাবৎ বৃষ্টি আসে আসে বলেই আসা হয়নি বৃষ্টির। গতকাল রাত্রিতে এখানে বৃষ্টি হয়। এখন পরিবেশটা অনেকটাই সুন্দর হয়েছে। এই যে পাশে আরেকজন লোককে দেখতে পাচ্ছেন, সে ঘাস কাটছে। এই যে আমি টেনে টেনে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন ঘাস কেটে কিভাবে নিয়ে যাচ্ছে। গ্রামীণ পরিবেশ মানেই আনন্দমুখর একটি সময়। এই যে এ পাশ দিয়ে এই ধানগুলো কাটা হয়েছে।
দেখছা
সালমান দাঁড়া দাঁড়া
ইয়ে কিন্তু জানি ওটাই না আবার।
না, এই যে ধান কাটার পরে এই যে ধান খেতে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট কুচুরি পানা, এই যে দেখতে পাচ্ছেন নাকি, এই যে ক্লিয়ার দেখা যাচ্ছে।
কতক্ষণ ধরে ধরছে
এই যে ধান কাটার পর দেখেন কত সুন্দর কুচুরি পানা এই ক্ষেতটিতে হয়েছে।
আমি নিজে দেখছি 61 জন 91 জন।
খাই তো নাকি লাইনে
এবং কি এই যে পাখিগুলো যে দেখতে পাচ্ছেন, এই যে পাখি, এই পাখিগুলোই এই ধান ক্ষেতের যে পোকামাকড়গুলো থাকে সেই পোকামাকড়গুলো খেয়ে থাকে।
আমার এসে দোষ না যাইতো নিচে ধরে নিচে নিচে দিয়ে নিচ থেকে দিলে সুন্দর দেওয়া যাবে।
আর আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কেমন লেগে থাকে অবশ্যই আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, কোন ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে, আমরা সেই ধরনের ভিডিও তৈরি করার চেষ্টা করব। এই যে দেখেন কত সুন্দর একটি পাখি।
মানুষ খাওয়া দাওয়া করা
আমি আবার একটু আপনাদেরকে ধান কাটার দৃশ্য একটু দেখানোর চেষ্টা করছি।
সব
এই যে দেখতে পাচ্ছেন এখন ধান কাটছে। আসো উপরের দিকে যাই। আমি এখন আরেকটু সামনের দিকে এগিয়ে যাব, আপনারা আমার সাথে থাকুন। গ্রামীণ মেঠো পথ ধরেই হেঁটে হেঁটে একটু দেখানোর চেষ্টা করবো আজকে আপনাদেরকে।
ধানগুলো খারাপ হয় না রে, আম হবো ধান হবো আমার তো হেরা আমাকে এখন কোন লাগতো। পরে বুনুম, পরে পরে বুনুম রে, পরের বারটা বুনুম, এই বারটা রইলা বুঝাই আগামী বুনুম, আগামী তার কোনো ভুল নাই,
এই যে ধান কেটে মাড়াই করে এই যে আমরা খড় বলে থাকি, অনেকেই খ্যার বলে থাকি, গরু গবাদি পশুর কে যে খাদ্যটি খাওয়ানো হয় এই যে খ্যারগুলোই খাওয়ানো হয় গবাদি পশুকে, আপনারা দেখতে পাচ্ছেন।
20 মিনিট ঘন্টা দেন
এবং কি ওই যে এই পাশ দিয়েই দেখেন গ্রামীণ মেঠো পথ ধরে একজন লোক হেঁটে হেঁটে যাচ্ছে এবং তার মুখে মুচকি হাসি। এদিকে তাকাও একটু, কোথায় যাও তুমি? হ্যাঁ না যাও, আমরা একটু উপরের দিকে যাব। ওই যে আমরা দেখতে পাচ্ছি একটি লোক ছাগল নিয়ে যাচ্ছে। ইউটিউবে এর স্যার কত আসবো,
ভালো হয়েছে। হ্যাঁ
91 জন পর্যন্ত আমি দেখছি।
ফেসবুকেও তো এত আসেন।
আমি 16 জন 19 জন দেখলাম এখন।
61 জন আছে। আমার কাছে যখন ফোন আসলে 61।
এই যে দেখেন কিভাবে এই যে দেখেন কিভাবে বসে রয়েছে, বিকালের প্রকৃতির সাথে একটু সময় কাটাচ্ছে ওনারা। তাহলে যা। এই সাকিব, হ্যাঁ, এই যে গ্রামীণ মেঠোপথ ধরে এই যে একটি কাকা হেঁটে হেঁটে যাচ্ছে, এবং কি এই যে পাশেই লোকজন বসে রয়েছে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। এমনকি আমি আর একটু দেখানোর চেষ্টা করছি। ওই যে দেখেন একজন লোক কিভাবে ঘাস নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পারছেন। অনেক সুন্দর একটি মুহূর্ত পার করছে। এবং কি এখানে যে ব্রিজের কাজটি চলছে, অনেক সুন্দর একটি গ্রামীণ মেঠোপথ। আজকেও আমি আপনাদেরকে সুন্দর একটি গ্রামীণ মেঠোপথের কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করছি। আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে।
আমি এখন একটু বসে গিয়েছি। এই যে আমার পাশ দিয়ে একটি মোটরসাইকেল যাচ্ছে, আপনারা দেখতে পারছেন। বিকালবেলায় সুন্দর একটি মুহূর্ত কাটাচ্ছি। আসলে প্রকৃতির মাঝে আপনাকে ঘুরতে হবে। প্রকৃতির মাঝে যদি আপনি কখনো না আসেন, জীবনকে উপভোগ করতে পারবেন না। এই যে আমি আর একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন ফসলি যে মাঠটি দেখতে পারছেন, এই মাঠটিতে কিছু কিছু জায়গায় ধান কাটা হচ্ছে। এই ধান কাটার কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করছি আজকে আপনাদেরকে। এই যে দেখেন, দেখা যাচ্ছে কি না, ওই যে একজন লোক ধান কাটছে। আপনারা যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখে থাকেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি মহিদুর রহমান, দৈনিক মানিকগঞ্জ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে লাইভ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।